নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা সবাই সুস্থ ভালো আছেন। অনেকদিন পরে চলে এলাম একটা নতুন vlog দিতে। আশা করছি আপনারা এই ব্লগটা পছন্দ করবেন। আজকে ব্লগটা স্পেশালি হতে চলেছে আমার ভাইপো অন্নপ্রাশন, সেটা আপনাদের দেখাবো। আশা করছি আপনাদের ভালো লাগবে। আপনারা কন্টিনিউ ভিডিও দেখতে থাকুন। বন্ধুরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, চলুন দেখুন। এটা হচ্ছে অন্নপ্রাশন গেটটা, মানে যেটাতে প্রবেশ করে এটা হচ্ছে। আর এটা হচ্ছে আমাদের দেখুন গ্রামের প্রাইমারি স্কুলটা দেখিয়ে দিচ্ছি, ভিউটা এরকম লাগবে দেখুন। আর এটা হচ্ছে গেট, চলুন আপনাদেরকে দেখাচ্ছি। এইখানে দেখুন দেখতে পাচ্ছেন দিদি আছে, আলোদি, ছায়া বোন আছে, আর
এই আমার মা কার ঘরে তুল
সবাইকে তুলছে, সবাইকে তুলছে। আর এখানে ভাইপো রয়েছে দেখুন, এর অন্নপ্রাশন হয়েছে। এদিকে তাকাও, দেখি দেখি দেখি, এদিকে তাকাও তাকাও, এদিকে দেখি।
তাকাইছে এইটাকে দাল দে।
হ্যাঁ, আজকে এই যে ভাইপোর হচ্ছে অন্নপ্রাশন, দেখুন তার সঙ্গে আছে আমার দিদি আছে, আলো দিদি আছে, ছায়া বোন আছে। এই দেখুন, এই দিদিমা,
লে রে ভালছে রে, লে রে নিবে ভালছে ভালছে ভালছে
দিদিমা আছে। আর এখানে দেখুন কি কি দিয়েছে সব আপনারা দেখতে পাচ্ছেন।
লে রে ভালছে রে, তুলবি তো তুল।
চলুন বন্ধুরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, মানে যেখানে খাওয়ার ব্যবস্থা আছে, রান্না বান্না সব রেডি হয়েছে, যেখানে খাচ্ছে সেই মুহূর্তটাতে আপনারা দেখিয়ে দিচ্ছি দেখুন। চলুন বন্ধুরা। বন্ধুরা দেখুন এখানে খাওয়ার ব্যবস্থা চলছে। এই যে দেখুন এনারা এখানে খাচ্ছে। এখানে ফুচি ভোজ আছে দেখুন কিরকম রান্নাটা হয়েছে। এখানে আছে কাকু, একা মুকুল কাকু আছে এখানে। আর এই যে এটা বই খাচ্ছে এখানে, দেখতে পাচ্ছেন সবাই।
খুব ভালো খাবার হয়েছে।
এখানে আমাদের বৌদিরা বসে আছে, এখানে আমার বউ আছে।
পায়েস মিষ্টি খেলে পায়েসের স্বাদ পাবে না।
আর এটা হচ্ছে রান্না বান্নার রুম, যেখানে খাবার সব রেখেছে। আর দেখুন এনারা করছেন কেটারিং, রাজু দা আছে এখানে। আর এখানে আমাদের মামা আছে, অনেকে আছে এখানে। এই যে হচ্ছে আমাদের রান্নার ঠাকুর, দেখুন রান্না করেছে, এগুলো যেগুলো রান্না করেছে হচ্ছে রান্নার ঠাকুর। এই দেখুন এই যে জামাইটা রয়েছে, অনেকদিন পর এসেছে এখানে, কেমন লাগছে এখানে এসে বলো আগে।
হাই বন্ধু, দারুণ দারুণ জায়গাটা খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, রান্নাটা কিরকম হয়েছে?
হ্যাঁ, দারুণ, রান্না খুব ভালো হয়েছে।
রান্নাটা কিরকম হয়েছে? দারুণ হয়েছে।
হাই বন্ধু, আমার খাবার খাচ্ছি।
আর এইখানে দেখুন
আমার ভাই vlog video করছে, তো সবাই লাইক ফলো সব করে দেবে।
Only for subscribe. Subscribe, like.
আর বোন আছে, বোন কিছু বলবে? হ্যাঁ, জল খাচ্ছে, জল তেষ্টা লেগেছে মনে হয়, অনেকক্ষণ ধরে খিদেতে আছে বোন, দেখো জল খেয়ে পেট ভরাচ্ছি।
ওই যে বসেছিল।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্ত। আমি যতটা ক্লিপ রেকর্ডিং করতে পেরেছি ততটা আপনাদেরকে শেয়ার করেছি। আমি কাজে অনেক ব্যস্ত ছিলাম, তার জন্য আরও অনেক ক্লিপ ছিল, মানে রেকর্ডিং করতে পারিনি, সময় পাইনি, তার জন্য। আশা করছি এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন এবং চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করে দিন। আজকের ভিডিও এ পর্যন্ত, বাই, টাটা।